হ্যালো, কি খবর, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা শুরু করলাম আজকে ব্রেকফাস্ট দিয়ে। আজকে ব্রেকফাস্ট কি বলতো, এই দেখো আজকে ব্রেকফাস্ট হচ্ছে ছাতু মুড়ি। মুড়ি দেখছো, নিচে হচ্ছে ছাতু আছে, বাতাসা আছে। ঠাকুরের বাতাসাগুলো আমরা এইভাবে ছাত মানে ছাতুতে, তারপরে চায়ে এসবে দিয়ে খাই, ঠিক আছে। আর মিমি খেলি না, মিমি একটা ডিম সিদ্ধ খাচ্ছে, বলছি ছাতু খা, ওর ইচ্ছা করে না ছাতু।
আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, কুসুমটা রয়েছে।
কিরকম জ্বালায় বলে, একটা ডিম সিদ্ধ খেয়ে হয়? ছাতু শরবত খেতে বলছে। তো আজকে একটু টিফিন আমি করতে পারিনি সকালবেলা, কালকে আমার শরীর বেশ খারাপ গেছে, সারা রাত মাথার যন্ত্রণা, অসম্ভব মাথা যন্ত্রণা। আমার সন্ধ্যা থেকেই মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, তাই নিয়ে রিলস করেছি, কারণ এত মাথা যন্ত্রণা, বিশ্বাস করো আমার ইচ্ছা করছে না যে আমি উঠে ভিডিও বানাই, কিন্তু তাও কিছু করার নেই। আমাদের তো সোশ্যাল মিডিয়া আমরা যারা কাজ করি, আমরা যারা কাজ করি, মরতে মরতে হলেও আমাকে ভিডিও বানাতে হবে। সে তো গেল। তারপর রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়েছি, সারা রাত মাথার যন্ত্রণা, ওরে বাবা রে কি কষ্ট হয়েছে, একটু ঘুমোতে পারিনি, মেয়েও ঘুমোয়নি। আর কালকে আমার না ছিল স্যারিডন না কিছু, সেই মেয়ে আমার কপালে হাত বুলিয়ে বুলিয়ে মাথা এরকম করে টিপে টিপে, আমার মেয়েটা এমনি ভালো, হাম্পি দিদি, এটা দুর্গা মা, বুঝলে, মাথায় হাত বুলিয়ে মাথা টিপে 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 ভোরের দিকে একটুই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে আমি ঘুমিয়েছি। তারপর আবার উঠে সকালবেলা কাজ, সকালবেলা উঠে ওষুধ এনে দিল, বিস্কুট খেয়ে স্যারিডন খেলাম, স্যারিডন খেয়ে খানিকটা আবার শুয়ে রইলাম, তারপর মাথা যন্ত্রণা কমলো, বুঝলে, এই অবস্থা। তো আজকে আবার রান্না আছে, শেয়ার করবো তোমাদের সাথে। কালকে ডাল আছে, একটু আলু চোখা দিয়ে দেবো, আর আজকে আমি ডিম করে ফেলবো ভেবেছি, একবার দুবেলারই ডিমের তরকারি করে রাখবো, আর রাতে তো রুটি।
মাগো, ডিম খেলে আমার হাঁচি শুরু হচ্ছে। না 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 না,
এই মুশকিল আমার রান্না।
মজা।
আমার একটা জিনিস ভালো লাগছে, ইউটিউবে আমি মাঝখানে অনেকদিন ভিডিও দিইনি, কিন্তু তোমরা আবার আমার ভিডিও দেখা শুরু করেছো, মাঝে মধ্যে কমেন্টও আসছে। আগে যেরকম কমেন্ট, অনেক অনেক কমেন্ট আসতো, সেরকম আসছে না, তবে আসছে comment. Thank you for everything.
আজকে এরকম একটা তরকারি রান্না করলে, কালকে অনেক ভালো করে চিকেন করেছো বলে।
ডাল আছে, তুই ডাল খা, কি আছে? তুই বলি ডাল খাবি না, ডাল খাবি না বলে আমি আলু সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ মাখলাম না।
হুম।
আর কি রান্না করবো আমি আজকে? আর পাচ্ছি না, আমার শরীর ভালো না, সারা রাত ধরে মাথা যন্ত্রণা। আর একটা দিন কষ্ট করে খেয়ে নাও, কি আছে। কালকে খুব শরীর খারাপ গেছে ফ্রেন্ডস। আর ডাল আছে, কালকে ডাল রয়েছে, পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম, আলু সিদ্ধ দিয়েছি, ও বললো আমি খাবো না, তাই জন্য ফ্রিজ থেকে বার করে নিয়ে ডিম দিয়ে খা, কি করা যাবে, একটা দিন মাঝে মধ্যে অ্যাডজাস্ট করতে হয়। করনা পড়তা হয়।
হুম।
ভাত নেই একটু আমার থেকে, কতগুলো ভাত দিয়েছিস আমাকে, এতগুলো ভাত খাই একটু হয়ে যায়, মেখেও ফেললাম আমি।
আমি আর খাবো না বাবা। না না না।
ও ডিম কারি রান্না করেছি গরম একদম, এই দেখো একদম শুকনো শুকনো করে, কষা কষা করে ডিম কষা, আমার মেয়ের পছন্দের ডিম কষা। যাই রান্না করি আমার মেয়ের কথা ভেবে করি, বরের কথা ভেবেও করি। মেয়েকে একটু আমরা বেশি প্যাম্পার করে করে মাথাটা খারাপ করে দিয়েছি, প্যাম্পার্ড বাচ্চা, বেশি প্যাম্পার হয়ে গেছে। আমার থেকে বেশি, মানে আমাদের থেকে বেশি প্যাম্পার করেছে দাদু দিদা। দাদু দিদা ছোট থেকে এত বেশি আদর দিয়েছে, দাদু তো মুখ থেকে কথা ফেলতে মানে পড়তে দেয়নি, তার আগে হাজির নিয়ে। আর দিদা ওরকম, তবু দিদা একটু বকু বকা বকুনি টকুনি দিত, ওই আলোটা আসছে, এফেক্ট হচ্ছে আলোটা। দিদার কাছে তবু একটু বকুনি গেছে, দাদু বকুনি উল্টা আরো আমাদের বকুনি। এই সোনা যা বলবে সোনার কথা শুনবি, ওমা ও অন্যায় আবদার করবে সে কথা শুনতে হবে, কি আল্লাহ বুঝি না বাবা। দাদু দিদা ছোটবেলা থেকে প্রচুর করেছে ওর জন্য, ছোটবেলা এত ভুগেছে ওকে নিয়ে, দিনের পর দিন ডাক্তার হসপিটাল ছোটাছুটি, রাতের পর রাত জেগে থাকা। যখন ডেলিভারি হয়েছে আমি তো পুরো রাত জাগতে পারতাম, রাত জাগতাম, এ তো রাতে ঘুমাতো না, কিছুটা আমি জাগতাম। অরূপ তো বাইরে বাইরে থাকতো, যখন অরূপ কলকাতায় থাকতো তখন অরূপ রাত জাগতো, আর যখন অরূপ বাইরে থাকতো আমি কিছুটা রাত জাগতাম, কিছুটা আমার বাবা মা জাগতো পালা করে করে ওকে নিয়ে। আমার মা বাবার অবদান আমি কোনোদিন ভুলবো না, প্রচুর করেছে, প্রচুর করেছে আমার বাবা মা।
মোবাইলটা আমার ডিস্টার্ব করছে, যে কারণে দুদিনের ভিডিওগুলো জমে গেছে। আর ওটা তোমরা দেখলে এতক্ষণ ধরে সোমবারের ভিডিও, আর মঙ্গলবার দিনকে ছিল নিরামিষ। নিরামিষের দিন মিমিতে সমস্যা হয়, তো যে কারণে দুপুরবেলা বললো লুচি খাবো। তো দেখো লুচি ভাজছি।
তাই চলো। কিরে কি করছিস? আর মুখ দেখো।
আহ লুচি করেছো?
হ্যাঁ, আপনার তো শনি মঙ্গলবার হলেই নিরামিষ, খাবো না খাবো না খাবো না। আজকে ভাত খেতে ইচ্ছা, সকালে বললি তো ভাত খেতে ইচ্ছা করছে না আজকে। চলো খেয়ে নাও।
তুমি খাবে না?
খাবো, খা, নিচ্ছি। শনি মঙ্গলবার হলেই তো তোমরা জানো মিমির সমস্যা শুরু হয়ে যায়। নিরামিষের দিন মিমির খেতে ইচ্ছা হয় না, মুখে রুচি নেই, খিদে নেই, পেটে ব্যথা, মাথা ব্যথা, চোখে ব্যথা, চুলে ব্যথা, হাতের নখে ব্যথা, কত ব্যথা। খাবো না, আমার মাথার চুলে ব্যথা করছে,
এইটা আমি কালকে আমার একটা বন্ধুকে বলছিলাম যে আমার মাথায় চুলে ব্যথা করছে, জোক মেরে।
বুঝেছো? নিরামিষের দিন ওর কত কিছু, চোখের পাতায় ব্যথা হয়, তোমাদের মিমির হয়। তো চলো লুচি, আরে তো লুচি খাওয়ার দিন আসছে, এই তো শুরু হলো ষষ্ঠী, অষ্টমী, লক্ষ্মী পুজো, কালী পুজো, এখন চলবে লুচির পর্ব চলবে। চলো আমি খেয়ে নিই।
মঙ্গলবার কাটিয়ে বুধবারে পৌঁছে গেছি। তোমাদের বলছিলাম যে একসাথে দু তিন দিনের ভিডিও শেয়ার করছি, কারণ আমার ফোনটাতে ভীষণ সমস্যা হচ্ছে, অনেক পুরনো হয়ে গেছে ফোনটা, আর স্পেস থাকছে না ফোনে, খুব বাজে অবস্থা। যাই হোক, চলো সকালবেলাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই বাইরের আলোতে ভিডিও করছি, কারণ বাইরের আলোতে ভিডিও করলে ভিডিওটা খুব ভালো আসে, মানে ভিডিও কোয়ালিটি খুব ভালো আসে। আর এই আওয়াজটা আমার বাড়ির পাশে রাস্তায়, একটু ম্যানেজ করো।
মনের দুয়ার খুলে কে কে গো তুমি এলে বলো না। আবার দেখো মেঘ করেছে, তবে বেশ একটা সুন্দর মিষ্টি মিষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। কিন্তু যেটা হচ্ছে ওইরকম এদিকে আয়। এই যে এই যে এই যে এদিকে মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কিন্তু কি বলতো, সরি সরি লাগলো মা না, কিন্তু কি বলতো মানে কালকে যে ভাবে দুর্যোগ হয়েছে, কত মানুষের প্রাণহানি হয়েছে, ওটা আমাদের কাম্য নয়। কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, ভালো লাগছে। আজ বাজার যায়নি, কিচ্ছু নেই, আলু ভাতে ভাত খাবে। হ্যাঁ, কি আলু সিদ্ধ, মজা পারে। আমি বেরোতে ইচ্ছা করছে না, এই কাজ সেরে উঠলাম এতক্ষণে, এবার উঠে দেখছি এই যে মেঘ করে গেছে, বৃষ্টি হচ্ছে, কি করে বাজার যাই? আর সকালবেলা আহ বাজারটা আমার হয় না, না সন্ধ্যাবেলা বাজার, সন্ধ্যাবেলা আমার বাজারটা হয়। আজকে সন্ধ্যাবেলা বাজার গিয়ে মাছ নিয়ে আসবো। আজকে তো আলু সিদ্ধ করবো আর ইয়ে করবো, দেখি পেঁয়াজি ভাজবো। পেঁয়াজি হবে, পেঁয়াজি ভাজবো। একটু লাগছে, খুব ভালো লাগছে আমার বাইরেটা। লা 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 লা, কে গো তুমি এলে বলো না। খুব মিষ্টি একটা গান, দেখি এটা নিয়ে একদিন একদিন মানে রিলস বানাবো, ঠিক আছে? চলো।